ফ্রেন্ড সার্কেল স্পোর্টিং ক্লাবের আজকের প্রতিবেদনে আপনাকে স্বাগতম। শিশু এই শব্দটি আমাদের কল্পনায় জাগিয়ে তোলে এক নির্ভেজাল স্নেহময় শৈশবের ছবি, যেখানে আছে হাসি খুশি দুষ্টুমিতে ভরা দুরন্তপনা আর বাবা মায়ের ভালোবাসায় ঘেরা সুরক্ষিত এক জীবন। প্রতিটি জাতির স্বপ্ন, আকাঙ্ক্ষা এবং ভবিষ্যৎ জড়িয়ে আছে তাদের শিশুদের সঙ্গে। জাতিসংঘের শিশু অধিকার সনদ অনুযায়ী আঠারো বছর বয়স পর্যন্ত প্রতিটি মানুষই শিশু। তবে বাস্তবতার নির্মম চাপে আমাদের আশেপাশেই আছে এমন অনেক শিশু যারা সেই স্নেহ মমতার ছায়া থেকে বঞ্চিত, যাদের জীবন কাটে রাস্তায় রাস্তায়, প্রতিদিন যাদের সংগ্রাম শুধু টিকে থাকার জন্য। এই শিশুরা পরিচিত পথশিশু নামে, যাদের জন্য নেই নিরাপত্তা, নেই ভালোবাসা আর নেই একটি সুন্দর ভবিষ্যতের স্বপ্ন। সাধারণত এই পথশিশুদের দেখা মেলে আমাদের শহরের রেল স্টেশন, বাস টার্মিনাল, লঞ্চঘাট সহ নানা জনসমাগমপূর্ণ স্থানে। যে বয়সে তাদের স্কুলের মাঠে খেলাধুলা করে আনন্দে সময় কাটানোর কথা, সেই বয়সে তাদের দেখা যায় ধুলো ময়লায় ভরা পথের ধারে খাবার খুঁজে ফিরতে। খোলা আকাশের নিচে তাদের জীবনের প্রতিটি দিন কাটে সংগ্রাম করে। পথে পথে ঘুরে বেড়ানো এই শিশুরা প্রতিনিয়ত অবহেলার শিকার। অনাহারে অর্ধাহারে বেড়ে ওঠা এই শিশুদের জীবন অন্ধকারে ঘেরা। এদের মধ্যে অনেকে খাদ্যের অভাবে ডাস্টবিন থেকে উচ্ছিষ্ট খাবার সংগ্রহ করে, আবার অনেকে অল্প বয়সেই মাদকের জগতে জড়িয়ে পড়ে। চুরি, ছিনতাই সহ নানা অপরাধে লিপ্ত হওয়া যেন তাদের নিয়তি হয়ে দাঁড়ায়। আসুন, আমরা নিজের সন্তানকে যেভাবে ভালোবাসি, তেমনি এই পথশিশুদের প্রতিও ভালোবাসার হাত বাড়িয়ে দিই। আমাদের ছোট ছোট প্রচেষ্টা এবং ফ্রেন্ড সার্কেল স্পোর্টিং ক্লাবের মতো সংগঠনগুলোর সহযোগিতার মাধ্যমে আমরা একসাথে গড়ে তুলতে পারি আমাদের স্বপ্নের বাংলাদেশ, একটি সুখী, সুন্দর এবং সবার জন্য সমৃদ্ধশালী বাংলাদেশ। পথশিশুদের জীবনে পরিবর্তন আনার জন্য আপনাদের একটুখানি সহযোগিতা অনেক বড় ভূমিকা রাখতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফ্রেন্ড সার্কেল স্পোর্টিং ক্লাবের এই মহতী প্রচেষ্টার অংশ হন। একসাথে আমরা একটি আলোকিত ভবিষ্যৎ গড়ে তুলতে পারি।